নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে মোচার ঘন্ট রান্না নিয়ে চলে আসলাম। দেখো মোচা সেদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে নারকেল নিয়েছি। এবার তেল গরম করে এতে নারকেলগুলো ভালো করে ভেজে নেব, নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তাহলে কী হবে, নারকেলের যে সুন্দর গন্ধটা সেটা তেলের মধ্যে থেকে যাবে, ভালো লাগে খেতে। এবার আলুটা ভেজে নেব। ছোটো ছোটো করে ডুমডুম করে আলু কেটে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা। ভালো করে এটাকে ফোড়নটাকে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো হচ্ছে তোমার একটুখানি আদা বাটা। হুম, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে নেবো একটু এক চামচ একটু জিরের গুঁড়ো। মশলাটা কষা হয়ে গেলে লং আলুগুলো দিয়ে দিলাম। তারপরে এবার দিয়ে দেবো সেদ্ধ করা মোচাটা। দেখো আমি দিয়ে দিলাম সেদ্ধ করা মোচা। হ্যাঁ, এবার নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে এই কী হবে, এই সেদ্ধ করা জলটা যেন মরে যায়। এবার নুন দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়তে হবে, নেড়ে চেড়ে যেন জলটা যেন মরে যায়, তাহলেই রান্নাটা প্রায় হয়ে যাবে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আমি। এই অনেকটা জল প্রায় শুকিয়ে গেছে। দেখো নেড়ে নেড়ে এবার অনেকটা জল শুকিয়ে যাচ্ছে, রান্নাটা হচ্ছে। দেখো জল শুকিয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে নেব। দেখো স্বাদ মতো নারকেলটা দিয়ে নিলাম। এবার একটু চিনি দিয়ে নেব। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, হ্যাঁ নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই রেডি হয়ে গেছে। দেখো তোমাদের কেমন লাগে জানিও বন্ধু।